আপনি বলেছেন 50 দিনের কাজ দেব, কর্মশ্রী না কর্মসাথী, টাকার প্রভিশন করেছেন? 1 টাকা দিয়েছেন বাজেটে? 50 দিনের কাজ দিতে গেলে 27,000 কোটি টাকা বছরে লাগে। যদি মানরেগার জব কার্ড হোল্ডাররা কাজ করবে ধরে নি, 1 কোটি 34 ভুয়া জব কার্ড বেরিয়েছে, তারপরেও 2 কোটি 60 আছে। 2 কোটি 60 লক্ষ লোককে 50 দিনের কাজ দিতে গেলে বছরে লাগে 27,000 কোটি টাকা। আপনি 27 টাকা দিয়েছেন। মানরেগা আইন এনেছিল লোকসভাতে, সংবিধান সংশোধন হয়েছে। আপনি এখানে 50 দিনের কাজের কর্মশ্রীর আইন এনেছেন, প্রভিশন করেছেন। আর যা প্রতিশ্রুতি দিয়েছেন, সেই প্রতিশ্রুতিগুলো কোনোটা মে মাসে, কোনোটা মে মাসের পরে। কেন? আপনি জানেন যে এপ্রিল আর মের ফার্স্ট উইকের মধ্যে নির্বাচন শেষ হয়ে যাবে। টুপিটা পরিয়ে ধাপ্পাটা মেরে আমাকে নির্বাচনে জিততে হবে, নইলে সিঙ্গেল ডিজিটে চলে যাবে লোকসভায় টিএমসি।